নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা ডিমের রেসিপি। তো আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি, সেদ্ধ করে নেব। আজকের রেসিপিটা একদম অন্য ধরনের রেসিপি। রেসিপিটা আপনারা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। গ্যাসটা জ্বালিয়ে ডিমটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
বন্ধুরা, ডিমটা তো সেদ্ধ করে ফেললাম। এবার আমি ডিমটাকে টুকরো করব। মানে আপনারা একটা ডিম থেকে যতগুলো টুকরো হয় করতে পারেন। আমি এখানে এই রকমভাবে মানে যে স্লাইসটা বেরোলো তার থেকে দুটো দুটো চারটে করে নিলাম। এই যে এরকম একটা টুকরো বেরোলো, তো এবার এখান থেকে আমি হাফ করে নিলাম। এরকমভাবে টুকরোগুলো আমি সব কটা ডিমের করে নেব। তো বন্ধুরা, ডিমগুলো আমার স্লাইস করা হয়ে গেছে, একদমই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু বাটার। আপনারা বাটার দিতে না চাইলে আপনারা সাদা তেল অল্প করে ইউজ করতে পারেন। তো বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি অর্ধেক পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখানে বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, একদম অল্প একটু পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়েছে। এবার একটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। এটাকেও একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে কুচিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু বন্ধুরা খুব সহজ রেসিপি, কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে বা কোনো অকেশান হয়, তাহলে কিন্তু এটা আপনারা দিতেই পারেন, চট করে হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেব আমি অল্প একটু নুন, মানে স্বাদ অনুযায়ী নুনটা দেব, খুব বেশি দেওয়া লাগবে না। আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব তেল মশলাও কিন্তু এটার মধ্যে গেল না। আর আমি অল্প আর একটু বাটার এখানে দিয়ে দিলাম। এবার আমি বাটারটা মেল্ট হয়ে যাবে, আর ততক্ষণ গ্যাসটা একটু সিমে থাকবে। তো বন্ধুরা, ডিমের বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকে ডিমের একটা স্ন্যাক্স রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। অনেকদিন ফেসবুক পেজে ভিডিও যাচ্ছে না ঠিকই, কিন্তু এবার যাবে। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।